টাকা টুকা আছে নাকি? কালকে পাইলাম পাঁচশো, আজকে আবার কোনো টাকা নাই। কি করি?
জামাইরে বলবো যে তুমি টাকা রাখছো এখানে, তাহলে তুই বিশ হাজার টাকা আরো বিশ হাজার টাকা আমার দিব, লাভই লাভ হইব।
আম্মা,
হ্যাঁ জামাই।
এই ব্লেজারটা আপনার মেয়ের কাছে দেন, আর আমারে এক গ্লাস পানি খাওয়ান।
আচ্ছা
টাকা আজকেও দিলা?
রাখো।
ঠিক আছে।
আচ্ছা আম্মা, এই নেন একশো টাকা। একশো টাকা দিয়ে আপনি
এক হাজার টাকা এত ভুল কেমন করে মানুষে? এই টাকাটা ফেরত দিয়ে আসি।
একশো টাকা আসতেছি তো। ওরে বাবা, তুমি
বাবা রে বাবা।
তাড়াতাড়ি চলে আসলে যে।
আচ্ছা,
হুম,
আমার জন্য একটা লুঙ্গি নিয়ে আসো।
এক গ্লাস ঠান্ডা পানি আনবো?
দরকার নাই।
হুম, আচ্ছা ঠিক আছে। ব্লেজারটা রাখি, দেখি তো টাকা টুকা আছে নাকি। একশো টাকা। একটা কাজ করি, ওকে দিয়ে আসি। এই এই যে তোমার ব্লেজারে আমি একশো টাকা পাইছি, নাও।
ও আচ্ছা, এ নাও, আমি তোমাকে একশো টাকা দিলাম।
মানে? না না, আমার টাকা লাগবে না।
আরে বাবা রাখো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাবা রে বাবা, বাইরে কি গরম। জামা বাবা, তুমি এসে পড়ছো?
হ্যাঁ আম্মা, চলে আসছি।
ওই যে তুমি সকাল বাজার করতে দিচ্ছিলে না আমারে, এনে দুশো টাকা পাচ্ছে।
আম্মা এই নেন, আমি আপনাকে দুইশো টাকা দিলাম।
আমাকে দুশো টাকা দিল না? লাগবে না বাবা, না রাখে দাও।
আরে আম্মা রাখেন না, আমি আপনার ছেলের মতো না, রাখেন।
ভালোই হলো, দুইশো টাকার বদলে আরো দুশো টাকা পেয়ে গেছি। জামাই আসলে অনেক ভালো।
আম্মা, আমি যে আপনাকে কেন টাকা দিলাম সময় হলেই বুঝবেন।
এই নাও তোমার ব্লেজার, আর এই নাও তোমার টাকা।
টাকা পয়সা ভালো কথা, কিন্তু ঝাড়িয়ে দিচ্ছ কেন?
তো ঝাড়ি দিব না কি করব? তুমি এত মন ভোলা কেন, আমাকে একটু বলবা?
পাঁচশো টাকা পাইছো?
হ্যাঁ।
এই নাও,
টাকা আজকেও দিলা?
রাখো।
ঠিক আছে, বুঝলাম না, সেদিন আমি ব্লেজারে একশো টাকা পাইছি, ও আবার আমাকে একশো টাকা দিল। আজকে আমি আবার পাঁচশো টাকা পাইলাম, আজকে আবার আমাকে এক হাজার টাকা দিল। কি ব্যাপার বুঝলাম না তো কিছু। দূর বাবা, আমি এত টেনশন কেন করতেছি? যে দিচ্ছেই তো, ইনকাম তো আমারই হচ্ছে, আমার কাছে রেখে দিই।
আম্মা।
হ্যাঁ জামাই,
এই ব্লেজারটা আপনার মেয়ের কাছে দেন, আর আমারে এক গ্লাস পানি খাওয়ান।
আচ্ছা তুমি বসো, দেখি তো পকেটটা চেক করে টাকা টুকা আছে কিনা। না একটু ওই বাইরেরটা না, এক হাজার টাকা। এত ভুল কেমন করে মানুষে? এই টাকাটা ফেরত দিয়ে আসি। জামাই।
জি আম্মা।
তোমার ব্লেজার পকেটে যে এক হাজার টাকা।
ও আম্মা নেন,
এক হাজার টাকা কিসের?
আপনি রাখেন।
ও তুমি আমার দিলা? আচ্ছা না গো মা, জামাই বাবাজি কত ভালো, এক হাজার টাকা পাইলাম ফেরত দিলাম, সাথে আবার এক হাজার টাকা। যাক ভালোই হয়েছে, ইনকামটা ভালোই তো আছে, খারাপ না।
এক কাপ চা খাও।
কি ব্যাপার, ব্লেজারটা মুখের উপর ছুঁড়ে মারলা কেন?
তো কি হয়েছে?
বাজে একটা অভ্যাস, ভাল লাগে না। দেখি তো আজকে কোনো টাকা পাই নাকি। কি রে, আজকে দেখি ব্লেজারে টাকা রাখে নাই। সেদিন পাইলাম একশো, কালকে পাইলাম পাঁচশো, আজকে আবার কোনো টাকা নাই। কি করি এখন তো, আজকে আমার ইনকামও হবে না। একটা কাজ করি, আমি দশ হাজার টাকা ব্লেজারে রাখি, দিয়ে বলি, এই তুমি দশ হাজার টাকা ব্লেজারে রাখছো মনে নাই, নাও তোমার টাকা। হ্যাঁ এইটাই করি, তাহলে ওই দশ হাজার টাকা দিব আর আমাকে দিবে দশ হাজার, সব মিলে হবে বিশ হাজার। উফ, বিশ হাজার টাকা আমি পাবো। হ্যাঁ তাড়াতাড়ি এইটা করি, যাই এই দশ হাজার টাকাটা দেখি।
শোনো না, এই যে তুমি আজকেও ব্লেজারে দশ হাজার টাকা রাখছো, এই নাও।
আমার ব্লেজারের পকেটে দশ হাজার টাকা পাইছো?
হ্যাঁ।
উফ, দেখছো, এই টাকাটাই আমি খুঁজতেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা যাও, এক কাপ চা খাও, যাও।
মানে?
এক কাপ চা খাও।
এই টাকাটা তোমার?
হ্যাঁ, এই টাকাটা আমি ব্লেজারে রাখছিলাম, একজনকে দিব, আমি খুঁজেই পাচ্ছিলাম না। তোমাকে ধন্যবাদ।
কি করলাম এটা? হ্যাঁ, এটা কি করলাম? শোনো না, যে এই টাকাটা তোমার, তুমি তো ব্লেজারে রাখছিলা না, তো আমাকে দাও।
এক কাপ চা খাও, যাও তো।
হ্যাঁ, এই টাকাটা, এটা আমি কি করলাম? পণ্ডিতগিরি করতে গিয়ে তো নিজেই ধরা খেলাম, এখন কি করব? শোনো না, এখানে কত টাকা?
দশ হাজার টাকা। তোমাকে thank you, ধন্যবাদ।
কেন?
এই যে দুই তিন দিন আগে টাকাটা রাখছি, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না, তোমাকে খুঁজে দেওয়ার জন্য ধন্যবাদ। কোন ব্লেজারের পকেটে রাখছি এটা আমি নিজেও জানি না।
ও শয়তানের বাচ্চা, লজ্জা লাগে না মিথ্যা কথাটা বলতে? এই টাকাটা তো আমি দিলাম। শোনো না, আমাকে তুমি এই দশ হাজার টাকাটা দাও, আমার কাছ থেকে একজন এই দশ হাজার টাকা পায়, তাকে আমি দিব, দাও।
হুম, না না, এই দশ হাজার টাকা তোমাকে দেওয়া যাবে না, আমি একজনকে দিব সেজন্য রেখে দিছিলাম।
আরে আমার টাকা লাগবে।
তুমি এক কাপ চা খাও আমাকে, যাও।
আরে চা চা পরে, আমার টাকা লাগবে, দশ হাজার টাকা আমাকে দাও।
আরে বললাম তো এই টাকাটা দেওয়া যাবে না, যাও না চা নিয়ে আসো,
হ্যাঁ,
যাও।
শিয়ানা রে বাবা, আমাকে ধরা খেয়ে দিল। শয়তানের বাচ্চা, ওটা তো আমার টাকা, আবুলের মাথায় বাবুলের টুপি পরাই দিল।
বাবা রে বাবা, কি গরম বাইরে। আম্মা, ও আম্মা, আম্মা,
হ্যাঁ জামাই বাবাজি, তুমি ডাকতেছো?
আম্মা, আমাকে এক কাপ কফি খাওয়ান।
আচ্ছা তুমি বসো, আমি আনতাছি।
আচ্ছা।
দেখি আজকে টাকা টুকা আছে নি? আজকে পুরো খালি। এক কাজ করি, আমার কাছে যে বিশ হাজার টাকা আছে ওইটা জামাইরে বলবো যে তুমি টাকা রাখছো এখানে, তাহলে তুই বিশ হাজার টাকা আরও বিশ হাজার টাকা আমার দিব, লাভই লাভ হইব।
জামাই বাবাজি।
জি আম্মা।
আজকাল দেখতেছি তোমার কিছুই মনে থাকে না।
কেন?
কোথায় টাকা রাখো, কোথায় মোবাইল রাখো, কিছু তোমার মনে থাকে না। তোমার ব্লেজারের পকেটে আমি বিশ হাজার টাকা পাইছি।
এই বিশ হাজার টাকাই আমি খুঁজতেছিলাম।
হ্যাঁ, এটা কি হইলো? বেশি লাভের আশা আমও গেল সালাও গেল। ও জামাই, জামাই, এই টাকাটা কি আসলে তোমার?
হ্যাঁ আম্মা। হ্যাঁ আম্মা, পাঁচ দিন আগে ব্লেজারের পকেটে রাখছিলাম, মানে কোন ব্লেজারের পকেটে রাখছি এইটাই জানি না। আপনাকে খুঁজে দেওয়ার জন্য ধন্যবাদ।
তুমি একটু ভালো করে মনে করে দেখো না, এই টাকাটি তোমার না অন্য কি?
আরে আম্মা আমারই, দান আম্মা। খুচরা টাকা, খুচরা টাকা তো নাই আম্মা। আচ্ছা আম্মা এই নেন একশো টাকা, একশো টাকা দিয়ে আপনি পান খেন, নেন রাখেন একটা।
আমার মনে হয় টাকাটা তোমার না জামাই।
আম্মা আপনি এটা কি বলতেছেন?
জামাই, এই টাকাটা মনে হয় তোমার না।
আর আম্মা এটা আমার, এটা কে আবার ফোন দিল? হ্যালো, হ্যাঁ সালাম ভাই।
হ্যাঁ, এটা কি করলাম? বেশি লোভ করতে যায়া আর নিজের টাকা দিয়ে হারালাম। কত কষ্ট করে টাকাটা আমি গুছাইছিলাম, টাকা বিশ হাজার লইয়া গেল আমার থেকে। কয় না যে বেশি লোভ করতে নাই, বেশি লোভ করলে তাতে নষ্ট হয়ে যায়। জামাই টাকাটা দিয়া যাও না বাবা, একশো টাকা দিয়ে সেটা আমি কি করবো? আমার বিশ হাজার টাকা লয়ে গেছে গা। আমার একশো টাকা দেওয়া গেছে। পান খেতাম কি পান খাই? শয়তানের বাচ্চা, হারামির বাচ্চায়।
আম্মা তুমি এটা কি করছো?
কি করছি?
কি করো না তুমি? তুমি আমার হাজবেন্ডের ব্লেজারের পকেটে টাকা পেলে টাকা ফেরত দাও না কেন?
আমি তো টাকা পেলে জামাইরে ফেরত দিই, জামাইয়ের উল্টা আমার আরো টাকা দেয়। ওই টাকার লোভে আজকে আমি জামাইয়ের পকেটে হাত দিয়ে, জামার পকেটে টাকা নাই। আমার কাছে বিশ হাজার টাকা ছিল, ওই বিশ হাজার টাকা আমি জামাইরে দিয়া কইছি, জামাই এই বিশ হাজার টাকা আমি তোমার পকেটে পাইছি। জামাই হারামির বাচ্চা ওই টাকাটা আমার লয়ে গেছে গা। টাকা নিছে আমার, তুই কান্দস কে?
আমি কান্দি কেন শুনবা?
কে লিখা?
আমিও তোমার মতো এই সেম ভুলটাই করেছি।
হ্যাঁ, কি হইলো এটা?
বেশি পণ্ডিতগিরি করতে গিয়ে আমও গেছে সালাও গেছে। আমি কি করছি জানো?
কি করছস?
ও আজকে না আমি ওর ব্লেজারে কোনো টাকা পাই নাই, এজন্য আমিও দশ হাজার টাকা ওকে গিয়ে বলছি তোমার টাকা, আর ওই দশ হাজার টাকা নিয়ে নিছে।
তোর তো দশ হাজার নিচ্ছে, আমার তো বিশ হাজার, বিশ হাজার নিয়ে আমারে দশ একশো টাকা ধরাই দিয়া গেছে। হ্যাঁ, কয়টা জানো পান খাই, পান খাই।
এখন কি করব?
কত কষ্ট করে জমাইছিলাম বিশ হাজার টাকা আমি, এটা এটা লয়ে গেল জামাই গাপ্পা মাইরা।
তুমি? আমিও তো কত কষ্ট করে দশ হাজার টাকা জমাইছিলাম, সেটাও নিয়ে নিল। আমি কত করে বললাম দাও না আমার ওই টাকাটা একজন পাই, তারপরও দিল না।
আমিও বলছিলাম জামাই এই টাকাটা মনে হয় তোমার না অন্য কেউ, কয় না আম্মা এই টাকাটাই আমার।
শোনো না, এই শোনো না, ওই যে তোমার ব্লেজারের পকেটে তুমি যে বিশ হাজার টাকা রাখছিলে, সত্যি কি তোমার টাকা?
হুম, হ্যাঁ আমারই তো টাকা। কেন,
না, ওটা তোমার টাকা না।
তুমি কি আমার সাথে মজা করতে আসছো?
আরে না, আমি মজা করতেছি না, ওটা তোমার টাকা না, ওটা আম্মার টাকা। শোনো না, আম্মা তো মুরব্বী মানুষ, অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছে, আর তোমার কাছে লজ্জাতে বলতে পারতেছে না, চাইতেও পারতেছে না। টাকাগুলো দিয়ে দাও না আমার আম্মা অনেক কান্নাকাটি করতেছে, দাও না আমার টাকাগুলো। কি হলো?
শয়তানের বাচ্চা, তোর আম্মার কাছে যে বিশ হাজার টাকা পাই না, ওইটা আমার উসুল হয়েছে।
হ্যাঁ কি? আম্মা, আম্মা।